Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। আজকে ফুল গাছগুলো দেখো, জল বৃষ্টি পড়েছে দিয়ে ফুল গাছগুলো দেখতে ভালো লাগছে। আমি সকালে উঠে আগে গাছগুলো দেখি, জানো তো, খুব ভালো লাগে আমার। তো মা কাজটা সেরে ওখানে দাঁত মাজছে, আর আমি ফুলের গাছগুলো দেখছি একটু, তারপর অনেক কাজ আছে এখনও। আস্তে আস্তে সমস্ত কাজগুলো সেরে ফেলবো। মা অনেকটা করেছে, আমিও করব কিছুটা। তারপর রান্না আছে। এই গাছটা দেখাচ্ছি, দেখো গাছটার কি অবস্থা। গাছটা না কাটলেই আর নয়, কিন্তু মায়াও লাগছে, কিন্তু কাটতে হবে, না হলে তো অসুবিধা হয়ে যাবে খুবই। কত বাসন, রাতের বাসনগুলো সব মা ধুয়েছে, এখানে ধুয়ে এখানে জলটা ঝরিয়ে আবার ঘরে তুলবো আমি পরিষ্কার করে। মনে উঠোনটাও শ্যাল শ্যাওলা পড়েছে দেখো, জল বৃষ্টি পড়ে পড়ে। এগুলো সব আজকে পরিষ্কার করবো ভাবছি। কালকে রাতে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা ঘুগনি করবো বলে। সকালে মুড়িতে ছোলা ঘুগনি ভালো লাগে। আর কিছুটা দুধ নিয়েছে, ওইটা গরম করব দুধটা, মেয়ে খায় তো মেয়েরা। মিক্সারটাকে ভালো করে মুছে তারপরে যে এইটাকে ইন্ডাকশানটাকে মুছলাম। আজকে তো শুক্রবার, টক ছোঁয়া খাবো না, সেই জন্য সব ধুয়ে মুছে ঠিক করলাম। ওই দেখো পিছন থেকে মেয়ে ক্যামেরা করেছে, আমি দেখিনি। আমি কলতলার মধ্যে ছোলাটা আলুটা ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে ছোলা ঘুগনি করবে মা, তাই ঠিক করে দিচ্ছি মাকে। মা এটা ছোলা ঘুগনি করবে। রাজ দিয়ে গেল ওই ডাঁটাটা। রাজ মানে আমার মামার নাতি, আমার ভাইপো হচ্ছে আর কি। ওদের জমিতে হয়েছিল ডাঁটাটা, দিয়ে গেল পিসি ডাঁটাটা নাও, ঠাকুমা দিল তাই বলে। আমার ঠাকুমা মানে আমার মামি। এটা তো ওরা আজকে রান্না করবো একটু ভাবছি, এটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে নেব। তো সকালে মা এই যে মুড়ি খাওয়ার তরকারিটা করছে, মুড়ি খাওয়ার তরকারি বলতে ছোলা ঘুগনি, ওর বাবাকে দিয়ে পাঠাতে হবে তো আজকে। ওর ছোঁয়া খাবে না আজকে, ওর বাবাও খায় না, আমরা কেউই খায় না, আমরা তিন মা মেয়েতে। এদিকে মেয়ে চা করেছে, চা মুড়ি নিয়ে বসেছি। চাটা আমরা একটু দেরিতে খাই, সকালে অনেকগুলো ওষুধ খেতে হয় তো, পরপর ওষুধ খাওয়ার পর চাটা দেরি। সবজিগুলো কেটে রাখলাম, এখানে আলু সিদ্ধ করব, আর এই যে ডাঁটা পটল আলু দিয়ে একটা সবজি বানাবো। আর এইটা শাক, আমার মামাদের বাড়ি থেকে দিয়ে গেছিলো ডাঁটাটা, তাই এই ওর মধ্যেই শাকটা ছিল, শাকটা নিয়েছি। আর এখানে হবে মুগ ডাল, এটা আদা জিরে বাটা দিয়ে ওই সবজিটা হবে। চালটা সব ঠিকঠাক করে রেখেছি। শসাটা কেটে ওর বাবাকে টিফিনের জন্য দিয়ে পাঠাবো, ওর মেয়ে দিয়ে আসবে আজকে শুক্রবার তো, বাইরে খাবে না, তাই বাড়ি থেকেই দিয়ে আসতে হবে। তাই ভরে দিয়ে এগুলো টিফিনটা ওর বাবার। এই ছোলা ঘুগনি করেছিলাম একটু, আর একটু ছোলা ঘুগনি, সেরকম কিছু খাওয়া যাবে না বাইরে, বাইরে থেকে দিয়ে পাঠাই টিফিনটা। তারপরে দেখো তুলসী মন্দিরটা কি বলতো, ওই মিনি টগর ফুলের গাছটা এতটা বড় হয়ে গেছে না, মন্দিরটা মানে তুলসী গাছটাকে ভালো হতে দিচ্ছে না, সেই জন্য একটু ঝুড়ে পরিষ্কার করে আমি দিলাম। ওর বাবাই করে এগুলো, কিন্তু ওর বাবা দোকানে থাকছে তো আর সময় পায় না, সেই জন্য আমাকেই করতে হবে। আমি এটা পরিষ্কার করে কেটে টেটে পরিষ্কার করছি। কত বড় ছিল গাছটা দেখুন কত ছোট হয়ে গেল। ছোট না করলে হবে না, এই গাছ একটু ছোটই ভালো, আমাদের কোনো দিন ভালোভাবে কাটা যায় না, সেই জন্য অনেক বড় হয়ে গেছে। কত গাছ ডাল কেটেছি দেখছো? কি রে মেয়ে গাছ লাগাবে, এই যে গাছ কেটে ফেললাম, ওগুলো লাগিয়ে দেবে, হবে কিনা জানি না, বৃষ্টি পড়ছে তো, বর্ষা দিন হতেও পারে।
আর হলো না, শেষ কাল, শেষ কাল আর হলো না।
হ্যাঁ রাজ ভাই স্কুলে গেছে। ডালগুলো সব কেটে ফেলে দিলাম। আমার মামার ছেলে বউ নিল, এই ঈশা ঈশা রানী নিল, ঈশা রানী ওরা লাগাবে, আমি কিছুটা লাগালাম। রাজ নেবে? এই তো নিয়ে যা, নিয়ে যা, দীঘা ফেলে দেবো নাইলে, নিয়ে ফেলে দিয়ে আয়। হ্যাঁ টিনা যে টগর, টগরের ফোনা নিয়ে যা, ফোনা রানী। দিশার বর দেখবে ভিডিওটা, দিশাকে দেখে খুব খুশি হবে। লাগিয়ে দেওয়া হয়ে যাবে। এই যে আমার দুই জননী ফুল গাছ পরিষ্কার করছে, ওখানে ঘাস তুলছে, ওদের দুজনকে লাগিয়ে দিয়েছে, আমিও করছি, তিনজন করলে তাড়াতাড়ি হবে।
এটা গাছ, এটা গাছ, এই দেখো,
হুম হ্যাঁ গাছ।
তুলবো না।
জায়গাটা কেমন ছিল আর কেমন পরিষ্কার হয়ে গেল দেখো, কত সুন্দর লাগছে দেখতে না? ফুল গাছ পরিষ্কার করতে করতে মনে পড়ে গেল ওষুধ খাইনি, তাই ওষুধ খেতে এলাম। সময় চলে যাচ্ছে তো ওষুধটা না খেলে চলবে না, খেতে হবে, তাই মনে পড়ে গেল হঠাৎ করে, তাই খেতে চলে আসলাম। হোমিওপ্যাথি ওষুধটা কি বলো তো, সময়ে সময় ধরে খেতে হবে, না হলে কি অস্বস্তি বিরক্তকর লাগে একটা হোমিওপ্যাথি ওষুধ আমার। বলো তো অনেকক্ষণ পরিষ্কার করার পর দেখো খুব রোদ লেগেছে, তাই আমি গামছাটা মাথায় ঢাকা নিয়ে কাটছি এগুলো। কিন্তু রোদে তো বেশিক্ষণ রোদে আমি থাকতে পারি না গো, কিন্তু কি করব। তো ছটা বাজে অফিস থেকে বেরিয়ে এই যে রাস্তায় ওর বাবা বললো কিছু কিছু জিনিস কিনে আনতে, সেই জন্য দোকানের দিকে যাচ্ছি, নেব জিনিসটা।
বৌদি, সিটি গোল্ডের জিনিস তো অনেক লাগিয়েছ। হ্যাঁ, সিটি গোল্ডের জিনিস তো অনেক। দেন দেন আমাকে বাজার দেন। বাজার করে ফোন পেতে টাকা দেওয়া হলো। অফিস থেকে ফিরে একদম নতুন বাড়ি, নতুন বাড়িতে ওর বাবাকে কিছু কিছু মাল কিনে কিনতে দিয়েছিল, সেগুলো দিলাম। তারপর যাব আমি আমার শ্বশুর বাড়ি শাশুড়ি মাকে দেখতে। আজকে বেশিক্ষণ এখানে বসবো না, তাহলে সন্ধ্যে হয়ে আসবে, নাহলে চলে যায়। হাঁটতে হাঁটতে যেতে হবে তো, ওর বাবা যেতে টাইম পাবে না। হাঁটতে হাঁটতেই চলে যাবো, মিনিট মিনিট দশেক টাইম লাগবে। এসেছি মনোহরপুর আমাদের বাড়ি। এটা রাস্তার লাইটগুলো সন্ধ্যে হয়ে আসছে। আর ঠাকুর বাড়িতে আগে প্রণাম করব, তারপর বাড়ি ঢুকবো। তাই যাচ্ছি। এটা আমার মেজো শাশুড়ির বাড়ি, শ্বশুরদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের ভিক্ষে বাবাদের বাড়ি। ঠাকুর বাড়িতে প্রণাম করতে এসে দেখি আমার মেজো শাশুড়ি সন্ধে দিচ্ছে। আর এই যে কতগুলো কাঠ আছে দেখো এখানে। কুকুরগুলো সবসময় এখানে থাকে, মানে ঘরটা খুব ঠান্ডা তো, এই যে ওখানে মন্দিরে দিয়ে এখানে নবগৌরাঙ্গকে দিতে এসে। বড়মা সন্ধে দিচ্ছেন? এটা আমার মেজো শাশুড়ি সন্ধে দিচ্ছে ঠাকুর বাড়িতে। তারপর চলে আসলাম আমার ননদের ঘরে। যে আমার শাশুড়ি মাকে দেখলাম যে ঘরে ননদ বসে আছে এখানে, একটু গল্প সল্প করে তারপর চলে যাব। সবাই জানে আমি আজকে শুক্রবার কোথাও খাই না, সেই জন্য একবার জিজ্ঞাসা করলো তুমি তো খাবে না, চা খাবে? আর না চা খাই না, সেই জন্যে আর চলে যাব। আমার সেজো যা, তাই বলছি একটু তোমাকে দেখায়, সেদিনকে দেখানো হয়নি, তাই হাসছে খুবই।
হ্যাঁ বাবু বলো।
এ লাইটটা বড় করে দিলে মুখ হয়ে যাবে। ও লাইট দিতে যায় না।
মা কি করছে?
দোতলায় আমার মেজো যা থাকে এখানে না দেখা করলে আবার রাগ হবে তো, তাই একবার দেখা করতে এলাম এখানে। কাকা এখানে বসে আছে নাকি?
রে বাবা, কি করছে? খাবে কথা তো।
কাকা না না শুক্রবার খাবো না গো।
চা খাও, চা খাও, চা খাবি?
ও হ্যাঁ, আজকে শুক্রবার।
আরো পিকুরা আসেনি তো? এসছে আরো পিকুরা।
হ্যাঁ এসছে তো, দেখাবো তো। হ্যাঁ পুজোর সিজনে অনেক ইয়ে হবে বলো। এই যে এখানে আমার আমার ভাসুর আমার যা দুজনেই সেলাই করে, অনেক কিছু তৈরি করে, সব আমরা এখানেই করি সব কিছু।
হুম, ঢাকা খুলো।
এইটা একটা নাকি এইটা এইখানে ওদের এই পুজো সিজনে প্রচুর কাজ, এখন তো একদমই রেস্ট পাবে না বলো।
হালকা হাঁকে দোকান খুঁজবে।
হ্যাঁ হ্যাঁ খুলেছে, যে তৈরি করবে এখানে চলে আসবে।
প্যান্ট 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 কাটাই আছে,
হ্যাঁ এই তো দাদা সব তৈরি করে এগুলো, দিদিও করে। তুমি করো প্যান্ট করো?
প্যান্ট আমি পারি।
ও তুমি মেয়েদের করো বলো। হুম,
আমি এই যে ব্লাউজ করি, আরে ব্লাউজ করি,
এখানে এক প্রচুর, আর দুদিন পর থেকে তো আরোই হবে বেশি।
পুজোর ইয়ে পড়তে লেগেছে।
হুম, তো তৈরি করে, আমিও করি এখানেই। কত তৈরি করেছো গো? ওরা সব তৈরি করে এগুলো আমাকে দেখাচ্ছে, আমিও করি, কিন্তু আমাকে দু একটা ব্লাউজ তৈরি করে দিয়েছে, কিন্তু আমার আমি তো পরে পরেও এখনও দেখিনি। তাই বলছি আমি পুজোর সময় পরবো, পরা হয়নি, তখন কাপড়ের ব্লাউজগুলো কেটেছিলাম, তো পরে দেখবো।
কই আমার তো হয়নি।
তোমাদের? আমাদেরও হয়নি এখনো।
আমাদের এবছর পুজোই নেবো না, এবছর ওই যে ঘর করছি ঘরে
এইখানে আমার জায়ের দুটো রুম, আর এইখানে আছে রান্নাঘর।
লাইট জ্বালিয়ে দিয়েছি।
এটা রান্নাঘর নয়, এইটা রান্নাঘর। হুম, একদিন সময় করে সব ভালো করে দেখাবো আমি। মানে এত তাড়াহুড়োর মধ্যে হয় না সবাইকে দেখানো। আমার বড়রা হচ্ছে চার ভাই আর এক বোন, সবাইকে সবার তো দেখাতে হবে। শাশুড়ি মাকে দেখে বাড়ি চলে এসেছি। আমার ভিক্ষে বাবা দিয়ে গেল এখানে আমাকে বাড়িতে, তাই মেয়ে পড়তে বসে। অফিস থেকে ফিরে মোনাপুর গেছিলাম, তারপর এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর রান্না হয়ে গেছে, খেয়ে নেবো। টিফিন আর কিছু করলাম না সেরকম, মেয়ে একটু চিড়ের পোলাও করেছিল তাই খেয়েছিলাম। একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো আজকে, নটা বাজে, সাড়ে নটার দিকে খেয়ে নেবো। মেয়েরা পড়ছে, আমি আমি খেয়ে নেবো। মানে আজকে সারাদিন ভাত খাইনি আমি, অফিস যাবো না করেছিলাম, কিন্তু তারপর আবার সাই ফোন করলো, যেতে হলো অফিসে। যে ভাত সকালে তো হয়নি, দুপুরে হয়েছে, খাওয়া হয়নি। আমি সকালে একটু মুড়ি খেয়ে গেছিলাম, মুড়ি খেয়েছি, তারপর তো আর ভাত খাওয়া যায় না, চলে গেছিলাম, সারাদিন আর ভাত খাইনি, তাই একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো আজকে। তাই আমি ভাত নিয়ে নিয়েছি, ওরা পরে খাবে। এই যে ভাত আর দিনের এই সবজিটা ছিল, আর একটু সোয়াবিন করেছে, এটা দিয়ে খেয়ে নেবো। আজকে শুক্রবার তো, আজকে টক ছাড়া মানে টমেটো ফমেটো কিছুই খেতে পাবো না, আবার মাছ ডিম কিচ্ছু না, একদম সন্তোষী মা করি তো আমরা। খেয়ে নিই আমরা, মেয়েরা মেয়েরা মা ওর বাবা সব পরে খাবে। এখন সাড়ে নটা বাজেনি, সাড়ে নটার সময় ওরা খাবে, আমি নটা দশ পনেরো বাজে হয়তো আমি খেয়ে নিই। আমি আগে খেয়েছি, ওরা খাচ্ছে, এবার ওর বাবার জন্যে বেড়ে রাখবে, রাতে সে খাবে।
দেখা দিকে সবে দেখবে।
কদিন হয়।
তো বাবাটা বের রাখলি বাবু? হ্যাঁ, রাখতে হবে না। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। সারাদিন ভাত খাইনি তো এক্ষুনি খেয়ে শরীরটা কেমন একটু আলসেমি আলসেমি লাগছে। ভাত এমনই জিনিস, একবার না খেলেই শরীর খারাপ লাগে। তো আমি ভিডিওটা আজকাল বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। এভাবে পাশে থাকবেন, আমিও তোমাদের পাশে থাকবো, কথা দিচ্ছি। যতটা পারবো ততটাই থাকবো আমি। আমি যে আমি যার ভিডিও দেখি সম্পূর্ণটাই দেখি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য গুড নাইট, পর দেখা হবে পরে ভিডিওতে।